তালিকা করা আপনাদেরকে হয়তো বা আপনাদের প্রত্যাশা অনুযায়ী দিতে পারবো না, আমি যতটুকু পারি ডিসি স্যারের পক্ষ থেকে, সরকারের পক্ষ থেকে।
দেখেন আমার বুড়ের স্বামী লড়তে পারে না, এক না শূন্য লিখে করতে পারে না।
গেছিলাম তো আপনার ওই পাড়া পর্যন্ত গেছি।
এই প্রতিবন্ধী লোকের বাড়ি দেখলে
এখন খোসা পড়ে যাবে স্যার, একটাও বিক্রি হবে
কি হয়ে গেছে, ছিদ্র হয়ে গেছে তো,
জি, যেগুলো নষ্ট হয়ে যাবে।
আবার আরেকটা জিনিস কি দেখেন, পানগুলো অনেক বড় বড়।
পানের বর দেখতে আমাদের
কিচ্ছু নাই, কিচ্ছু নাই।
দিয়ে অবস্থা
যতগুলো আছে
প্রাকৃতিক দুর্যোগের কারণে এই
ডান দিকে কাত করে ছেড়ে দেবো।
সামনে আপনারা আগান।
পান বড় ঝাঁঝরা।
এটা কি রেগুলার অবস্থা খারাপ স্যার? এই এই ভিতরে এদিকে ঘর গুমটাই শেষ।
এটা তো ইটের বিল্ডিং, সমস্যা নাই।
আসেন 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 আসেন।
বাইরে থেকে বোঝা মুশকিল।
এই এই প্রতিবন্ধীটা দেখানোর ব্যবস্থা
এগুলো তালা ফেলা আছে তো, নিচ থেকে বোঝা যাবে না। আর এটা ফাঁকা আছে, এদের বোঝা যাচ্ছে। সবগুলো একই একই।
মানে আয়ের কোনো সোর্স অফ ইনকাম নাই, চেন দিয়ে বাঁধে রাখতে হয়। হ্যাঁ হ্যাঁ, এই ক্যান্সারের
ভালো গো, আল্লাহ ভালো খেয়ে দেয় আমাদের। আচ্ছা, আমি
ছিলে পরে পান টান মুখে কুচকে ধুইতে করে
কৃষি অফিসারকে তার সহকারীকে দিয়ে, সহকারী যে কৃষি অফিসার, সহকারী কৃষি অফিসার ওনারা তালিকা করতে পারে। আমি এই যে আমাদের ইয়ে কি বলে আপনাদের লিডারও ডিসি স্যারও আমাদের পাঠাইছে, তুমি দেখে আসো। ডিসি স্যারের নির্দেশে আমরা এখানে আমরা সাহায্য করি, আমরা তালিকাটা করে আপনাদের সাহায্য করি। বর অনেকগুলো দেখছি, এখন আবার যাবো হচ্ছে
আমরা কৃষক এতটা ক্ষতিগ্রস্ত হয়েছে, আপনি দেখলে আপনার চোখে পানি পরের উপর নির্ভর
এই এলাকার অনেক কিছু দিতে পারবো না, কিন্তু সামান্য হলেও আমরা
এখানে নাই।
কত আমাদের এলাকায় ভাই।
টিনেরই গুলা ফুটা হয়ে গেছে, একই
ফুটে হয়ে গেছে, একই পান ফুটে হয়ে গেছে।
আমি নাকি শীতের মধ্যে
দেখেন আপনি দেখেন দৃশ্যকে দেখেন, দেখেন ঝাঁঝরা এটা
এটা কার বাড়ি?
রাব্বানি, আমার নেতা এটা।
রাব্বানি।
স্যার, এই বরের পরে কিন্তু মহব্বত থানা আমরা সীমানায়
পাঠাইছিলেন মাদ্রাসা আছে আমার।
বর তাই চলে গেছে।
ধানের
ধান বলতে হবে না।
আচ্ছা, আপনার তালায় কি পেঁয়াজ?
ধন্যবাদ।
দেখছেন যে অলরেডি আমাদের উপজেলা কৃষি অফিসার সাথে কথা হয়েছে এবং দুইজন কৃষি সহকারী এই ক্ষয়ক্ষতি নিরূপণের জন্য কাজ করছেন। ক্ষয়ক্ষতি নিরূপণের কাজ চলমান থাকাকালীন জেলা প্রশাসক রাজশাহী স্যারের নির্দেশনায় আজকে আমি এই সরজমিনে উপস্থিত হয়েছি এবং আপনাদের নেতৃবৃন্দ আছেন। সবার সহযোগিতায় এই ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর মাঝে কিভাবে আমরা সাহায্য করতে পারি এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে রিপোর্ট দিয়ে যদি কোনো সাহায্য আনা যায় এই ক্ষতিগ্রস্ত পরিবারকে একটু আর্থিক সাহায্য অথবা অন্যান্য সাহায্য দেওয়ার জন্যে আজকের এই সরজমিনে পরিদর্শন। এটা এটার জন্য না হয় এই অনিয়মটা, আমরা সে ব্যাপারে সচেষ্ট থাকব যেন একদম প্রকৃত ক্ষতিগ্রস্তরাই যেন এই সহায়তাটা পায়।